হালাকু খান বাগদাদ যখন দখল করেছে, বাগদাদ সিম্পলি তারা দখল করতে পারতো এবং খুবই সাধারণভাবেই তারা বাগদাদ দখল করেছে। তারপরে তারা সপ্তাহের পর সপ্তাহ সেখানে গণহত্যা চালাইছে। এটাও কোনো ব্যাপার না যে তারা এটা সব জায়গায় করে আসছে, এটা করছে তারা। তারা যেটা স্পেসিফিক্যালি বাগদাদে করেছে, তারা হচ্ছে বাগদাদে লাইব্রেরিগুলো পুড়িয়ে দিয়েছে। পুরো মুসলিম বিশ্বের জ্ঞানের ভান্ডার ছিল বাগদাদ, সেই বাগদাদকে তারা পুড়িয়ে দিয়েছে এবং মুসলিম বিশ্বের শত শত বছরের যে জ্ঞানের পুঞ্জীবিত যে মানে পুঞ্জীভূত যে একটা সমৃদ্ধ অঞ্চল বাগদাদ, এটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। কেন? যাতে মুসলমানদেরকে তারা জ্ঞানের দিক থেকে বুদ্ধিবৃত্তিকভাবে মুসলমানদেরকে পিছিয়ে দিতে পারে, এবং সেটাই ঘটেছে। আমরা মুসলমানরা বাগদাদ দখলের পরে, বাগদাদকে জ্বালিয়ে দেওয়ার পরে, হালাকু খানের এই আগ্রাসনের পরে আমরা মুসলমানরা কিন্তু এখনো পর্যন্ত আর আমাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারিনি। অতএব এই আফসোস কিন্তু আমাদের থেকেই যাবে। এজন্য আমাদের দারুণ নাজাতের দিকে যে ভাইয়েরা আসছো, তোমরা দারুণ নাজাতে ভর্তি হবে, আমরা তোমাদের কাছে সেই সম্ভাবনা খুঁজে পাই। আমরা তোমাদেরকে হচ্ছে ওইরকম পটেনশিয়াল মনে করি যে তোমরা হচ্ছে আগামীর সালাহুদ্দিন আইয়ুবী, তোমরা হচ্ছে আগা আগামীর রুকনুদ্দিন বাইবার্স, যারা তোমরা আবারও মুসলিম বিশ্বের এই ঐতিহ্য আবার ফিরিয়ে আনবে। তোমরা আমাদের সেই বাগদাদে হারিয়ে যাওয়া জ্ঞান তোমরা আবারও ফিরিয়ে আনবে তোমরা, এবং সেই জ্ঞানের সূচনা এবং সেই জ্ঞানের জন্মস্থান হোক আমাদের দারুণ নাজাত, আমাদের প্রিয় প্রতিষ্ঠান, আমাদের প্রাণের প্রতিষ্ঠান।